Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ছোট গাড়িতে ঢালাই মেশিন চাপিয়ে কাজে যাওয়ার সময় ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণহীন গাড়ি উল্টে মৃত্যু হল তিন নির্মাণ শ্রমিকের। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এলো malda র রতুয়া 2 নম্বর ব্লক এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় নিহত তিন নির্মাণ শ্রমিকের নাম যথাক্রমে শেখ রিন্টু বয়স 28 বছর, তোফাজুল বয়স 28 বছর ও রশিদুল বয়স 34 বছর। এদের মধ্যে প্রথম দুজনের বাড়ি রতুয়া 2 নম্বর ব্লকের পরানপুর অঞ্চলের নমটোলা এলাকায় এবং অপরজনের বাড়ি বাবলাবোনায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালে তারা বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হন। এরপর তারা অন্যান্য শ্রমিকদের সঙ্গে একটি ছোট গাড়িতে ঢালাই মেশিন চাপিয়ে নিয়ে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু তুলসীহাটা যাওয়ার আগে ভালুকা এলাকায় তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় রশিদুলের এবং গাড়িতে থাকা মোট 11 জন শ্রমিক কম বেশি আহত হন। আহতদের মধ্যে প্রথমে ভর্তি করা হয় মশালদাহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের malda মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে রিন্টু ও তোফাজুলের মৃত্যু হয় বলে খবর। গাড়ি দুর্ঘটনায় তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যুর খবর পেয়ে মঙ্গলবার সকালে মৃত শ্রমিকদের বাড়ি যান malda জেলা citu নেতৃত্ব। citu নেতা দেবজ্যোতি সিনহা, নুরুল ইসলাম সহ অন্যান্যরা প্রথমে মৃত শ্রমিকের অসহায় পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানান, পাশাপাশি তাদের প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন তারা।
একজনের নাম তফিজুল, হ্যাঁ, আমি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। আর আরেকজনের নাম হচ্ছে রিঙ্কু শেখ। হ্যাঁ, তো একটু পোস্টমর্টমের ওখানে দাদা একটা সময় একটু যেতে হবে তোমাকে। আমরা ওদের বাড়ি এসেছি, সবাই আছে, কথাবার্তা বুঝতে পেরে গেছেন মা? ঠিক আছে, বেটাকে তো আর পাওয়া যাবে না, মনে কিছু করি না, এই যে বৌমা আছে, হ্যাঁ,
কিছু করার নাই, এটাই হচ্ছে ভাগ্যের মানে এটা বাচ্চা, আর একটা বাচ্চা, এটা আর একটা।
এই বাচ্চা দুটো আছে।
দিদি, আপনার স্বামী কোথায় গেছিল?
কাজে।
কোথায়?
ভালুকার আগে।
কি কাজে গেছিল?
ঢালাইয়ের কাজে, মিক্সচার মেশিন।
প্রত্যেকদিন যেত না কালকে প্রথম গেছে?
কালকে না, প্রতিদিন যেত, কিন্তু এক সপ্তাহ পর কালকে গেছে।
এমনি বাইরে কাজ করতে যেত কি ভিন রাজ্যে?
হ্যাঁ, কেরালা, কেরালা খাটতো।
আচ্ছা, কালকে কি হয়েছিল? কালকের ঘটনাটা কি হয়েছিল?
কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
6টার দিকে।
আর ওখানে অ্যাক্সিডেন্ট কখন হয়?
7:30, 6:30টার মধ্যে হয়েছে।
ওকে কি malda হসপিটাল নিয়ে গেছিল?
হ্যাঁ, malda নিয়ে গেছিলাম।
হুম।
তারপর?
অ্যাপোলো নার্সিংহোমে।
আচ্ছা।
ওখানে যে দেখলাম মাথায় চোট লেগেছে অনেকটা, ওখানে রক্ত যাচ্ছিলো খুব।
ব্লিডিং হচ্ছে,
ডাক্তাররা ঘুমের ওষুধ দিয়েছিল, ওখানে আর ঘুম থেকে চোখ খুলেনি।
কিভাবে চলতো আপনাদের সংসার?
আমার সংসারে খাটার লোক কেউ নেই, আমার জমি জায়গা কিছুই নেই, দিন আনে দিন খাটে খায়।
এমনি যে সরকারি যে প্রকল্পগুলো, এগুলোর সুবিধা আপনারা পান কোনো?
বাড়ি ঘরও না। না।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন আপনি?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
কি চাইছেন এখন?
আমি সরকারের কাছে সাহায্য চাইছি। আমার দুটো ছেলে খেতে যার বাবা মারা গেছে, আমার বাচ্চারা খাবে কি? ওদের তো ভবিষ্যৎ আছে, ওদেরকে তো মানুষের মতন মানুষ করতে হবে। আমি সরকারের কাছে এটা আবেদন করছি, আমার বাচ্চাদের দিক দেখে যেন আমার কিছু করে দেয়।
আপনার নাম?
তুনজেরা খাতুন।
তো তোমাকে আমি নামগুলো লিখে দিচ্ছি। আর ওখানে
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।